Welcome to our page Doll Roy. আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। উল্টো রথের দিন যতগুলো রথ দেখতে পেয়েছি রাস্তায় ততগুলো রথই আমি টেনেছি। কত ভালো লাগছে, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো রথ দেখলেই রথ টানতাম আর নিজেদের রথ তৈরি করে সুন্দর করে সাজিয়ে রাস্তায় বার করতাম। ছোটো সে ছোটোবেলাটা মনে পড়ে যাচ্ছে। তো চলে যাচ্ছি বিধাননগরের সেন্ট্রাল পার্কে রথের মেলায়। প্রতি বছর এই রথটা হয়, আমার খুব ভালো লাগে, আমি প্রতি বছরই যাই। তো পঁয়ত্রিশতম দুই হাজার চব্বিশের রথযাত্রার এই মেলা। তো এর প্রবেশ করলাম মেলার ভেতরে। দেখো আকাশের পরিস্থিতি কত সুন্দর, মানে সত্যি জগন্নাথ দেব নেমে এসেছে নিচে, এত ভালো লাগছে। আর মেলায় দেখো কত সুন্দর সুন্দর কাঠের জিনিসপত্র, এত ভালো লাগে, মনে হয় সব কিছু কিনে নিয়ে চলে যাই। তোমাদের কিছু কিছু অংশ তুলে দেখাচ্ছি, তোমরা দেখো। আর কসমেটিক আর তোমার অর্নামেন্টস, জুয়েলারি, এগুলো তো খুব আমাদের ভালোই লাগে। আর দেখো একটা আখরোটের দোকানে গেছি, ড্রাই ফ্রুটের দোকান, সেখানে কত রকম চেরি, তোমার ক্যান্ডি, আর হচ্ছে তোমার আলু বোখরা, কত রকমের বাদাম, বিদেশি বাদাম, আফগানি বাদাম, কাঠবাদাম, অসম্ভব দারুণ সুন্দর সুন্দর কাঠবাদাম আর খেজুর। চলে এসেছি হচ্ছে একটি শাড়ির স্টলে, সেটা হচ্ছে বাংলাদেশের শাড়ির স্টল। এখানে ঢাকায়, বাংলাদেশ বলতেই আমরা ঢাকাই শাড়ির মধ্যে ঢাকাই শাড়িটাই খুব ভালো আমাদের কাছে লাগে, আর মসলিন, এই দুটোই হচ্ছে বিখ্যাত সব থেকে বেশি আমার কাছে লাগে। এবং দেখো শাড়িগুলো, মসলিনের শাড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে। দেখো লাল শাড়িটা আমি গায়ের মধ্যে দিয়েছি, তোমরা কমেন্ট করো কোন শাড়িটা আমাকে বেশি ভালো লাগছে। ওদের কাছে কার্ড নিয়ে নিয়েছি, নেক্সট যখন আষাঢ় মাস আরেক তোমার আবার তোমার আগস্টে স্টল বসবে, সেখান থেকে আমি নেব। তো শাড়িগুলো এত সুন্দর, এত হালকা, আর বাংলাদেশের মসলিন হচ্ছে বিশ্ববিখ্যাত, মানে এত সুন্দর শাড়ি যে মানে আমি যদিও শাড়ি খুব একটা কম পরি, তো আমার এই শাড়িগুলো ভীষণ ভালো লেগেছে। হালকা শাড়ি, হালকা শাড়ি পরলে মনেও হয় না শাড়ি পরেছি, খুব একটা হেডেক বলে মনে হয় না, এত পাতলা হালকা শাড়ি। এই শাড়িটাও আমাকে খুব ভালো লাগছে। তো সেখান থেকে চলে এলাম এবার পর্দার তোমার পাপোশ, তারপরে দৈনন্দিন জিনিস, গ্লাসের দোকানে সমস্ত কিছু শোপিস আছে, এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। মেলায় যখন আসি আমরা আমরা প্রত্যেকেই নিজেদের পছন্দের পছন্দের জিনিসগুলো নিয়ে যাই, অতি পছন্দের জিনিসগুলো যেটা সত্যি কাজে লাগবে। বেশি জিনিস নিয়েও লাভ নেই, ঘরে তো রাখার জায়গার অভাব, যেহেতু ফ্ল্যাটে থাকি। তো খাবার দোকানে দেখো কত সুন্দর সমস্ত খাবার। মেলা বলতেই তো খাবারের একটা অংশ ওতপ্রোতভাবে জড়িত, মেলাতে গেলে খাবার খেতেই হবে। কত সুন্দর সুন্দর লোটে মাছ ভাজা, ফ্রাই, কবিরাজি ফ্রাই, বিভিন্ন ধরনের ফ্রাই, এত সুন্দর সুন্দর সমস্ত রেসিপিগুলো খুব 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 ভালো। আর এরা সুন্দর বিজনেসও ভালো করে। আর মালাই দেখো, আইসক্রিম মালাই, আমি একটা বাটি, একটা হাতল দেয়া কড়াই নিয়েছি। আর নাগরদোলা, চরকি, এত সুন্দর ছোটোবেলার দিনগুলো ফিরে পাই। আর হচ্ছে দেখো কত সুন্দর শোপিসের দোকান, এগুলো মাটির তৈরি।
মাল্টি কালার দিয়ে সুন্দর করে ড্র করা আছে, কালার করা আছে। খুব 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 ভালো লাগছে দেখতে। এগুলো যদি একটা ঘরের মধ্যে থাকে তাহলে দারুণ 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 লাগবে। আমার পছন্দের জিনিসগুলো তো আমি নিয়ে নিয়েছি। খুব সুন্দর, খুব খুব চুজেবল জিনিস নিয়েছি যাতে খুব বেশি জিনিস নিলে রাখার অসুবিধে, তো কিছু চুজেবল জিনিস নিয়েছি সত্যি সে ঘরকে কালারফুল করবে এবং খুব ভালো লাগবে। আমরা ঘরের বেশিরভাগ সময়টাই ঘরে কাটাই এবং কালারফুল দরকার। চলে এসেছি ফুলের দোকানে। ও ফুল তো আমার ভীষণ ভালো লাগে, যে কোনো ফুল, আর্টিফিশিয়াল ফুলও হোক আর হচ্ছে অরিজিনাল ফুল হোক। পৃথিবীতে তিনটে জিনিস সব থেকে মানুষের কাছে প্রিয়, এক হচ্ছে ফুল, গান আর শিশু। এর থেকে মানুষকে আনন্দ দেওয়ার মতো আর কিছু হতেই পারে না। আর বাড়িকে সুন্দর সুন্দর ফুল ফুল দিয়ে সাজানো হয়, সেটা তো খুবই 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 ভালো লাগবে। মনকে অনেক পজিটিভ ভাইব্রেশন দেবে। আর বাড়িকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখলে মনটাও খুব ভালো লাগে। মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে কর্মক্ষমতা বৃদ্ধি পাবে এবং তার জন্যে সমস্ত চেষ্টা থাকে, চলতে থাকে ঘরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা খুব ভালো করে। আর আমি এখান থেকে ফুল নিয়েছি, ফ্লাওয়ার ভাস। দেখো মেলাটা কত সুন্দর, কত দোকানে স্টল বসেছে, খুব খুব ভালো লেগেছে আমার, দারুণ। এবার চলে এসেছি একটা ফ্লোটিং লাইটিং ফ্লাওয়ার তোমার শোপিসের কাছে। এটা পাথরের তৈরি, আর খুব কস্টলি, তবে খুব ভালো। বাড়িতে এই ধরনের একটা যদি তোমার জলের ফ্লোটিং যদি একটা শোপিস রাখা হয় তাহলে খুব ভালো লাগবে। এটা দেখো কত সুন্দর গণেশের মূর্তির পেছনে জল আস্তে আস্তে ফোয়ারা নামছে, লাইটিং, খুব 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 ভালো লাগে। বাড়িতে যদি এরকম একটা শোপিস রাখা হয় তো বাড়ির একটা বিশাল একটা সৌন্দর্য, একটা অন্যরকম অভূতপূর্ব একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর এগুলো মেনটেন্সও করতে হবে, যে কোনো জিনিস নিয়ে গেলেই তো হবে না, প্রত্যেকটা জিনিসকে মেনটেন্স করতে হবে। তবে নেক্সট মেলায় আমি চেষ্টা করবো এগুলো একটা শোপিস নিয়ে যেতে। আর কিছু নিই আর না নিই, প্রতি বছর মেলা থেকে প্রচুর জিনিস কিনি, তবে একটা টার্গেট এইটা থাকবে যে সামনে মানে যেখানেই মেলা হোক না কেন যাব, আমি এই একটা showpiece, floating showpiece lighting নিয়ে আসবো। খুব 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 সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে, খুব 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 ভালো। এবার হচ্ছে মেলায় কিছু ছবি তুলবো, সেটা তো হয় না। তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে হয়ে গেল মেলা দেখা, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর রথের দিনে জিলাপি খাবো না, এটা তো হতে পারে না। দেখো মালপোয়া, জিলাপি, তারপরে তোমার হচ্ছে খাজা, গজা, স্টিক, সুইট স্টিক, খুব খুব ভালো। তো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। খুব ভালো লাগলো মেলাটা। আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই।